আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হামজা জাহার সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। হা হামস রখা ইস্তিফাল ইনফিতা ইসমাত, বাতাস চালু আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। আইন জাহার তাওয়াসুদ ইস্তিফাল ইনফিতা ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম অল্প চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। হ্যাঁ হামস রখা ইস্তিফাল ইনফিতা ইসমাত, বাতাস চালু আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা।
গইন জাহার রখা ইস্তিআলা ইনফিতা ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ চালু, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। খ হামস রখা ইস্তিআলা ইনফিতা ইসমাত, বাতাস চালু আওয়াজ চালু, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। কফ জাহার সিদ্ধা ইস্তিআলা ইনফিতা ইসমাত কলকলা, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, কলকলা করিয়া পড়া। কাফ হামস সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত, বাতাস চালু আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা।
জিম চাহার সিদ্ধা ইস্তেফাল ইনফিতা ইসমাত কলকলা, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, জিহ্বা গোড়া নিচের দিকে, জিহ্বা মধ্যখান উপর তালু থেকে পৃথক, উচ্চারণ আওয়াজ জমে থাকা স্থির থাকা, কলকলা করিয়া পড়া। শিন হামস খোয়া ইস্তেফাল ইনফিতা ইসমাত তাফাসি, বাতাস চালু আওয়াজ চালু, জিহ্বা গোড়া নিচের দিকে, জিহ্বা মধ্যখান উপর তালু থেকে পৃথক, উচ্চারণ আওয়াজ জমে থাকা স্থির থাকা, মুখের ভিতর শ্বাসের শব্দ ছড়িয়ে যাওয়া। ইয়া যাহার রখোয়া ইস্তেফাল ইনফিতা ইসমাত লিন, বাতাস বন্ধ আওয়াজ চালু, জিহ্বা গোড়া নিচের দিকে, জিহ্বা মধ্যখান উপর তালু থেকে পৃথক, উচ্চারণ আওয়াজ জমে থাকা স্থির থাকা, নরম করিয়া পড়া। বদ যাহার রখোয়া ইস্তেআলা ইতবাক ইসমাত ইস্তিতলাত, বাতাস বন্ধ আওয়াজ চালু, জিহ্বা গোড়া উপরের দিকে, জিহ্বা মধ্যখান উপর তালুর সঙ্গে মিলিয়ে যাবে, উচ্চারণ আওয়াজ জমে থাকা স্থির থাকা, দীর্ঘায়িত হওয়া।
লাম জাহার তাওয়াসসুত ইস্তিফাল ইনফিতা ইদলাক ইনহিরাফ, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণের আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা, রয়ের মাখরাজের দিকে ঝুঁকা। নুন জাহার তাওয়াসসুত ইস্তিফাল ইনফিতা ইদলাক, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণ আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা। র জাহার তাওয়াসসুত ইস্তিফাল ইনফিতা ইদলাক ইনহিরাফ তাকরার, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণের আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা, লামের মাখরাজের দিকে ঝুঁকা, তাকরার করিয়া পড়া। ত যাহা সিদ্ধা ইস্তেআলা ইতবাক ইসমাত, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া উপরের দিকে।
কলকলা আছে না? কলকলা, হ্যাঁ, আবার বলো।
ও প যাহা সিদ্ধা ইস্তেআলা ইতবাক ইসমাত কলকলা, বাতাস বন্ধ আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে মিলে যাবে, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, কলকলা করিয়া পড়া।
দাল জাহার সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত কলকলা। বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, কলকলা করিয়া পড়া। তা হামস সিদ্ধা ইস্তিফাল ইনফিতা ইসমাত। বাতাস চালু, আওয়াজ বন্ধ, জিহ্বার জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। সদ হামস রখওয়া ইস্তিআলা ইতবাক ইসমাত সফির। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে মিলে যাবে, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, রাজহাঁসের আওয়াজে ন্যায় আওয়াজ হওয়া। সিন হামস রখওয়া ইস্তিফাল ইনফিতা ইসমাত সফির। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরের তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, টিটটির আওয়াজে ন্যায় আওয়াজ হওয়া।
জা জাহার রখা ইস্তেফাল ইনফিতা ইসমাত সবির। বাতাস বন্ধ, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, মৌমাছির আওয়াজের ন্যায় আওয়াজ হওয়া। ও জাহার রখা ইস্তে আলা ইতবাক ইসমাত। বাতাস বন্ধ, আওয়াজ চালু, জিহ্বার গোড়া উপরের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে মিলে যাবে, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। জাল জাহার রখা ইস্তেফাল ইনফিতা ইসমাত। বাতাস বন্ধ, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা। সা হামস রখা ইস্তেফাল ইনফিতা ইসমাত। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা।
ফা হামস রখা ইস্তেফাল ইনফিতা ইদলাক। বাতাস চালু, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা। ওয়াও জাহার রকা ইস্তেফাল ইনফিতা ইসমাহ লিন। বাতাস বন্ধ, আওয়াজ চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ জমে থাকা বা স্থির থাকা, নরম করিয়া পড়া। বা জাহার সিধা ইস্তেফাল ইনফিতা ইদলাক কলকলা। বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা, কলকলা করিয়া পড়া। মিম জাহার তাওয়াসুত ইস্তেফাল ইনফিতা ইদলাক। বাতাস বন্ধ, আওয়াজ মধ্যম বা অল্প চালু, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান উপরে তালু থেকে পৃথক, উচ্চারণে আওয়াজ স্লিপ কাটা বা নড়াচড়া করা।
মাশা আল্লাহ। প্রথমে অনেকটাই হতাশ হয়েছিলাম যখন সিফাতে লাজিমাগুলো বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম। তো অল্প কিছুদিনের মধ্যেই আমাদের অধিকাংশ ছেলেরা সিফাতে লাজিমাগুলোকে আয়ত্ত করে ফেলেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ।